5-10 মিনিট আগে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের সার্কিট হাউস থেকে বেরিয়েছেন এবং সেখান থেকে বেরিয়ে তিনি কিন্তু সোজা চলে এসেছেন কোচবিহার মদনমোহন বাড়িতে এবং প্রাণের ঠাকুর কোচবিহারের মদনমোহন দেবের এখানে পুজো দিচ্ছেন এবং মা মাটি মানুষের উদ্দেশ্যে তিনি পুজো দেবেন এমনটাই তিনি গতকাল বলেছিলেন। এবং তিনি আজকে কিন্তু দেখা যাচ্ছে যে ছবিতে যে উনি মদনমোহন মন্দিরে পৌঁছেছেন, সঙ্গে রয়েছে মন্ত্রী অরূপ বিশ্বাস সহ একাধিক নেতৃত্ব এবং এরপরেই তিনি সেখান থেকে পুজো দিয়ে সোজা চলে আসবেন অনন্ত মহারাজের বাড়িতে। যেটা জানা যাচ্ছিল যে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতা অনন্ত মহারাজ অর্থাৎ রাজ্যসভার বিজেপির সাংসদ, তার বাড়িতে কিন্তু আসবেন মুখ্যমন্ত্রী এবং তারপরে কিন্তু সেখানে বৈঠক রয়েছে তার। এবং তিনি এই মুহূর্তে পুজো দিচ্ছেন এবং কোচবিহারে যে জয়, কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূলের জয়, সেই কারণেই কিন্তু তিনি মামাটি মানুষের উদ্দেশ্যে কিন্তু তিনি কোচবিহারে মদনমোহন বাড়িতে পুজো দিচ্ছেন।
মদন মোহন মন্দিরে পুজো দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি আপনাদের দেখাবো সরাসরি। কোচবিহারে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালই উত্তরবঙ্গে দুর্ঘটনাগ্রস্ত জায়গা, দুর্ঘটনা খবর পেয়ে তিনি যান এবং সেখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে যারা আহত তাদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। তারপরে সেখান থেকে সরাসরি কোচবিহারে চলে যান। আর আজ সকালে কোচবিহারের মদনমোহন মন্দির, এই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে পুজো দিতে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কথা বলবো, দেবজ্যোতি কাহালি রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। দেবজ্যোতি, মদনমোহন মন্দিরে পুজো দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারেই দেখো যে বেশ কিছুক্ষণ আগে অর্থাৎ 5-10 মিনিট আগে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের সার্কিট হাউস থেকে বেরিয়েছেন এবং সেখান থেকে বেরিয়ে তিনি কিন্তু সোজা চলে এসেছেন কোচবিহার মদনমোহন বাড়িতে এবং প্রাণের ঠাকুর কোচবিহারের মদনমোহন দেবের এখানে পুজো দিচ্ছেন এবং মা মাটি মানুষের উদ্দেশ্যে তিনি পুজো দেবেন এমনটাই তিনি গতকাল বলেছিলেন। এবং তিনি আজকে কিন্তু দেখা যাচ্ছে যে ছবিতে যে উনি মদনমোহন মন্দিরে পৌঁছেছেন, সঙ্গে রয়েছে মন্ত্রী অরূপ বিশ্বাস সহ একাধিক নেতৃত্ব এবং এরপরেই তিনি সেখান থেকে পুজো দিয়ে সোজা চলে আসবেন অনন্ত মহারাজের বাড়িতে। যেটা জানা যাচ্ছিল যে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতা অনন্ত মহারাজ অর্থাৎ রাজ্যসভার বিজেপির সাংসদ, তার বাড়িতে কিন্তু আসবেন মুখ্যমন্ত্রী এবং তারপরে কিন্তু সেখানে বৈঠক রয়েছে তার। এবং তিনি এই মুহূর্তে পুজো দিচ্ছেন এবং কোচবিহারে যে জয়, কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূলের জয়, সেই কারণেই কিন্তু তিনি মামাটি মানুষের উদ্দেশ্যে কিন্তু তিনি কোচবিহারে মদনমোহন বাড়িতে পুজো দিচ্ছেন।
মদন মোহন মন্দিরে পুজো দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ডায়মন্ড হারবারের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাসকে সাময়িক বরখাস্ত, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাময়িক বরখাস্ত বিজেপির, 7 দিনের মধ্যে উত্তর তলব। খাস কলকাতায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, তৃণমূলের কাউন্সিলরকে মারধরের অভিযোগ, 104 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারকেশ্বর চক্রবর্তীর অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ।
বাঙালির প্রিয় পর্যটন স্থল জলদাপাড়ার হলং বাংলোতে আগুন, ৮টি ঘর পুড়ে ছাই। এসি শর্ট সার্কিট থেকেই আগুন বলে প্রাথমিক অনুমান। অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল, উঠছে প্রশ্ন। রেশন দুর্নীতি তদন্ত টাকা তছরূপ কিভাবে, সূত্রের তথ্যের ভিত্তিতে আজ ফের অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডির তলব। সিজিওতে হাজিরা দেবেন অভিনেত্রী, থাকবে নজর। বেঁচে থাকলেও সহকারী চালককে মৃত ঘোষণা, রেলের ভূমিকায় উঠছে প্রশ্ন। সহকারী চালক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন, তড়িঘড়ি দায় ঠেলতেই কি মৃত ঘোষণা, উঠছে প্রশ্ন। বিপর্যস্ত সিকিমে জোর কদমে উদ্ধার কাজ, মঙ্গলবার পর্যন্ত উদ্ধার প্রায় 1100 পর্যটক। এনডিআরএফ এর তৎপরতায় চলছে উদ্ধার কাজ, এখনও বিচ্ছিন্ন একাধিক সড়ক। ময়দান থেকে বিশ্ব ফুটবল, ক্রিকেট থেকে হকি, খেলার পিছনে আসল খেলোয়াড় কারা? খেলার খবরের ভিতরে সব খবর স্পোর্টস 24-এ রাত 10:30টায়।
হেডলাইন্স নিবেদন করলেন
Hotel Management with AI. Join International Institute of Hotel Management.
সহনিবেদনে
পতঞ্জলি কেশকান্তি অ্যাডভান্স নতুন চুল গজায়, চুল পড়া এবং অকাল পক্কতা রোধ করে।
Prayag PTMT bath fittings and pipes, গুণমানে অতুলনীয়, লিখে নিন।
এবং
অর্শের জন্য অর্শকল্প, কল 92120 92120।
হ্যালো, welcome, দেখছেন Youth Corner Zee 24 Ghanta, আমি সম্প্রীতি আপনাদের স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি রয়েছি অত্যন্ত ঐতিহ্যমণ্ডিত একটি কলেজ, আশুতোষ কলেজ। আর সেই আশুতোষ কলেজে সেখানে আচ্ছা আজকে আমরা কি টপিক নিয়ে ডিবেট করব একবার পক্ষে বিপক্ষে আগে দেখিয়ে দিই, তারপর আমি টপিকটা বলছি। দেখুন, দেখতে পাচ্ছেন সব ইয়াং ভীষণ এনার্জি নিয়ে সবাই এখানে দাঁড়িয়ে আছে পক্ষে এবং বিপক্ষে। কিন্তু কিসের পক্ষে আর কিসের বিপক্ষে? এখানে হবে ওটিটি ভার্সেস সিনেমা। ইয়েস, আমি জানি আপনাদেরও খুব পছন্দের এই টপিকটা। আর আজকে এখানে যারা ওটিটির পক্ষে বলবে আর ওটিটির বিপক্ষে মানে সিনেমার পক্ষে বলবে, তাদের কি আজকে রয়েছে পয়েন্টস, তাদের কাছে তারা কিভাবে অ্যাটাক করবে একে অপরের দিকে, আমরা তাদের কাছ থেকেই জানবো। শুরু আমি কি পক্ষে করব বিপক্ষে করবো? আচ্ছা, আমি ওটিটি দিয়েই শুরু করি। ওটিটিতে আমি চলে আসি পক্ষে। ওটিটি ভার্সেস সিনেমা আজকে আমাদের টপিক। কিন্তু ওটিটি কোন দিক থেকে ভালো, কেন ভালো?
ओटीटी स्टीरियोटाइप्स को सपोर्ट नहीं करता है। ओटीटी वो सेम सिनेमा नहीं है जहाँ पे एक हीरो वही एक हीरोइन को प्रपोज करता है, वही सेम सिनेमा नहीं है जहाँ पे वीएफएक्स पीछे लगा करके मारपीट हो रहा है, वही सिनेमा नहीं है जहाँ पर एक लेडीज़ एक फीमेल का पीरियड को इतना सब्जेक्टिकेट किया जाता है कि एम्बैरेसिंग होता है देखने के लिए। ओटीटी वो नहीं है जहाँ पे नेपोटिज्म सपोर्ट किया जाता है। ओटीटी वो नहीं है जहाँ पे आपको एक कोई भी एक प्रोड्यूसर या कोई भी एक सिंगल आर्टिस्ट को सोचना पड़ेगा कि वो पैसे कहाँ से लाए फिल्म बनाने के लिए। You can just have a camera, you can shoot it, and you can find an website, a platform where they are ready to produce it, and that's how you can show your talent to all the world.
এই সিনেমা ইন্ডাস্ট্রি স্টার্ট হয়েছিল 1895-এ প্যারিসে, আর সেখান থেকে প্রায় 150 বছর 200 বছরেরই আমাদের জার্নি। আর এটা একদিনে হয়নি, এটা অনেক অনেক দিন লেগেছে, এটা অনেক পরিশ্রম লেগেছে। আর এটা হতে এক কথায় আমরা সিনেমাকে সরিয়ে দিতে পারি না, কারণ ওটিটি সবে স্টার্ট হয়েছিল 2008-এ, আর তারপর থেকে অর্ধেক লোক এটা নাম শোনেনি, ইন্টারনেট অবধি সব লোকের ঘরে ছিল না। এই লকডাউনে প্যান্ডেমিকের সময় লোকজন বাড়িতে বসে বসে যখন টাইম পাস করতে পারছে না, they are feeling frustrated, bored, তখন গিয়ে ওটিটি তারা সাবস্ক্রিপশন নিল বা কিছু দেখা শুরু করলো, just because the theatres were closed, just because the cinema halls were not allowing entry to anyone. আর এই কারণে ওটিটির অ্যাডভেন্টটা আরও বাড়লো। তাই জন্য আমরা কখনোই ডিবেট এই সেম পারে করতে পারি না OTT versus cinema, because OTT is just a subsidiary, just a second option as compare to cinema.
একটা সিনেমা হলে যেতে হলে, একটা কোনো সিনেমা বা মুভি কোনো দেখতে হলে তো সেখানে মোটামুটি প্যাকেজ বা সিনেমার যে ফিজটা সেটা 150 থেকে স্টার্ট হয়, 150 বা 200, কোনো কোনো সিনেমা 350 বা 400 এরকম মানে করতে হয়, ফিস দিতে হয়। কিন্তু একটা ওটিটি প্ল্যাটফর্ম সাবস্ক্রাইব করতে হলে it's very easy to subscribe and also it's very easy to afford, and that is my point actually. I think anyone can afford that.
দেখুন, একটা কথা সবার আগে বলি, আমরা বাঙালি, আমাদের সত্যজিৎ রায় থেকে শুরু হয়েছে আমাদের সিনেমা, যিনি ভারতে প্রথম অস্কার এনে দিয়েছে। তারপরে যেটা বলতে গেলে, আমি যদি ফোনের মধ্যে আপনি ধরুন যদি আমি ডিডিএলজে দেখছি, ফোনের মধ্যে সিমরান দৌড়াচ্ছে, ওই সিনটা আপনার ভালো লাগবে না? পদ্মাবতে যখন জহরের জন্যে দীপিকা পাদুকোন নাচছে, সেই সিনটা আপনার ফোনের মধ্যে দেখতে ভালো লাগবে। মুভিগুলো তৈরি, এমনকি মার্ভেলসও তৈরি হয়েছে এইভাবে যাতে আমরা হলে গিয়ে দেখি, সেখানে চারিদিকে সাউন্ডটা সেখানের জন্যই দেওয়া হয়েছে। অবশ্যই আমি এয়ারপডস গুঁজে বা বোটের হেডফোন গুঁজে সেই ফিলিংটা পাবো না। মেন কথা হচ্ছে আমরা ল্যাদখোর হয়ে যাচ্ছি, এক জায়গায় বসে বসে ওবিসিটি বেড়ে যাচ্ছে, বেড়ে গেলে হার্টের ডিজিজ চলে আসবে। ওর থেকে ভালো আমরা একটু হেঁটে যাবো, সিনেমা দেখে আসবো, বাড়ির বাবার সাথে রাতে একটা ভালো ডিনার করে বাড়িতে ফিরবো, সিনেমা দেখবো। ওইটা সিনেমা দেখতে যাওয়াটা একটা বড় ব্যাপার।
আমরা যে ওটিটি ব্যাপারে বলছি, ওটিটিতে সবাই দেখছে, বিঞ্জ ওয়াচ যেটা আমরা বলি, বিঞ্জ ওয়াচ করছে। সো সেটা বারবার করতে করতে একটা লাইক মেন্টাল হেলথেও এফেক্ট করে সবার, যে বারবার বিঞ্জ ওয়াচ করছি, একটা অ্যাংজাইটি আসছে। আর তার থেকেও বড় কথা যে সিনেমা হলে আমরা বসে দেখছি, সিটগুলো এমনভাবেই সাজানো থাকে লাইক হল মানে স্ক্রিনটার থেকে একটা ডিস্টেন্সে, যাতে আইতে মানে আই সাইটে কোনো এফেক্ট না পড়ে। বাট ওই ফোনটা সবসময় এখানে দেখে লাইক চোখটারও বারোটা বাজছে সবার, মেন্টাল হেলথেরও তো এফেক্ট করছে।
The movies he talked about, Marvel, Marvel is from US, developed country. India, developing country. Do we have money to afford cinema?
I don't think. If Bengali cinema is doing so much, then why don't we have cinemas, Bengali cinemas in 3D, 4D, 5D? Technological growth, OTT, what OTT is doing over here, it acts as a competition to cinema. No one is saying cinema is bad. Cinema is good. Cinema acha hai. OTT is a competition to cinema. Average ticket price of OTT is 149 to 199. Average ticket price of a cinema is 249 to 300 rupees normal. कितना 80 years हो गया मूवीज़ को आए हुए, किसी ने बोला 80 इयर्स में मूवीज़ को आए हुए, आज 2024 है, 4.8 बिलियन अर्निंग होता है इंडियन सिनेमा का। इंडियन OTT platform का it's reaching 5 million, ठीक है, 9% ग्रोथ है इंडियन OTT का। अगर हम लोग मेंटल हेल्थ अफेक्ट कर रहे हैं, OTT अगर मेंटल हेल्थ अफेक्ट कर रहा है, तो पैसे क्यों हैं OTT में? OTT में न्यू आर्टिस्ट क्यों आ रहे हैं?
মানুষের পক্ষে এখন অনেকটাই হেকটিক হয়ে যায় যে তাদের কাজ বাজ সামলে বা তাদের বাড়িতে বা ফ্যামিলিতে টাইম দিয়ে তাদের সিনেমা দেখতে যাওয়ার জন্য। তো সে কারণে মানুষ এখন ওটিটি এই জন্য প্রেফার করছে যে সে নিজের মতো চাইলে বাড়ির ফ্যামিলির সাথেও বসে সিনেমা দেখে। আমি নিজের কথা বলছি, আমি নিজের পার্সোনালি কথা বলছি, নিজের বাবা মার সাথে বসে আমরা সিনেমা, ওটিটিতে সিনেমা দেখি, সিরিজ দেখি। ইভেন বেঙ্গলি ইন্ডাস্ট্রি এখন গ্রোথ করছে, লাইক একেন বাবুর মতো যে সিরিজগুলো বেরোচ্ছে সেগুলোর দিক দিয়ে বেঙ্গলি ইন্ডাস্ট্রি অনেক গ্রোথ করছে, যে ওটিটিতে প্ল্যাটফর্মে তারা সিনেমা দিচ্ছে বা সিরিজ দিচ্ছে।
আমার যে বক্তব্য সিনেমার পক্ষে সেটা হলো যে এই কালচারটাকে বাঁচিয়ে রাখা। সিনেমা দেখতে যাওয়া একটা কালচার যেটা ধীরে ধীরে হয়তো মুছে যেতে পারে। যেমন বাংলা, আমরা বাংলায় যারা থাকি আমরা জানি যে নাটক এবং ড্রামা যে ব্যাপারটা থাকে সেগুলো ধীরে ধীরে মানুষে গিয়ে যতদিন না হলে গিয়ে দেখবে, হলে যাওয়াটা যদি মানুষ বন্ধ করে দেয় তাহলে কিন্তু এই যে কালচারটা এটা এক না একদিন গিয়ে মুছে যাবে।
So I would like to mention that we live in India, which is a diverse country with diverse opinions, diverse ideologies, diverse people, and the audience also who are watching OTT or cinema are also diverse. And OTT addresses this issue. It looks after the people of diverse categories, and it highlights the part which are needed for a person, while cinemas do not have that distinction. And OTT gives you the power. It gives you the power to pause, to rewind, to manage your time. And time management is an important issue in the present day time. The land of diverse ideologies, diverse opinions, and in this land the audience also is having different opinions, and OTP addresses these issues. Along with that, OTT is accessible to remote villages and remote countryside where everywhere there is internet, and through that in young students at young struggling villages can get access to research documentaries, be it related to history or politics or philosophy or any other field which cinemas are unfortunately fail to do so. OTT is the new future.
Yes, absolutely. OTT is the new future. And very interestingly, একটা খুব ভালো পয়েন্টও রেজ করেছে যে যারা খুব রিমোট এরিয়াতে থাকে তারা ওই মোবাইলে একটা ক্লিকে ওটিটি বা বিভিন্ন জায়গায় এই ধরনের প্ল্যাটফর্ম থেকে যে কোনো ডকুমেন্টারি বা এই ধরনের জিনিসও তারা কিন্তু সার্চ করে, তাদের জন্য এটা খুব এনরিচিং হয়।
অনেক রিমোট এরিয়াসের জন্য এটা হেল্পফুল ঠিকই, কিন্তু সিনেমাসটাকেও আমরা কিন্তু বাঙালির ঐতিহ্য বা বাঙালির এই কলকাতার কালচারটাকে আমরা ভুলে গেলে চলবে না। কারণ কলকাতায় আমরা ছোটোর থেকেই যারা বড় হয়েছি তারা অবশ্যই মানে আড্ডা, বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা সব কিছু নিয়েই আমরা মানে বড় হয়েছি। ছোটোবেলায় লুকিয়ে সিনেমা দেখতে যাওয়া বন্ধুদের সাথে, এটাও কিন্তু একটা বাঙালির কালচার।
It's a nostalgia.
বাড়িতে বাড়িতে না বলে সিনেমা দেখতে যাওয়া বা গার্লফ্রেন্ডকে নিয়ে সিনেমা হলে যাওয়া, এগুলো কিন্তু যদি আমরা ভুলে যাই, সেগুলো থেকে কিন্তু আমরা মানে আমাদের যেই পরবর্তী জেনারেশান সেগুলো কিন্তু মানে সরে যাচ্ছে। আমাদের কালচার মানে বাঙালির যে ঐতিহ্যটা বা কলকাতার যে ঐতিহ্যটা সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
যেমনি আমার বিপক্ষ দল বললো রিমোট এরিয়ার জন্যে OTT is the best thing, তো সেটা সবার আগে আমি ট্রিগার করবো। রিমোট এরিয়া আছে, সেখানে তুমি সিগন্যালটা পাচ্ছ কীভাবে যে তুমি প্রপারলি দেখতে পাচ্ছ? তোমার তো এখানে এভাবে ঘুরবে স্ক্রিনের সামনে এসে 10 বার, সেটা তুমি ভাবো বাফারটা তো হতেই থাকবে।
ওকে, বাপের জন্য আছে আর কি।
সিনেমা দেখতে যাওয়া, থিয়েটারে যাওয়ার মানে এটাই যে মানুষের সাথে ইন্টারাক্ট করা। 100 জন 200 জন মিলে একটা জায়গায় বসে একটা মুভি 3 ঘন্টার হোক সেটা 2 ঘন্টার হোক এনজয় করছে। পকেটে আমার খাওয়া দাওয়ার টাকা বাঁচিয়ে আমার পকেটে 80 টাকা বা 100 টাকা থাকে, যেটা থেকে আমি আলাদা করে আমাকে।
What's the OTT that Lapata Ladies? That's what movie is. That's what series is. It represents women. It represents what local feelings are. It represents what is the local ideology is.
আচ্ছা, আমার বিপক্ষ বন্ধু যে বললো যে আমরা সিনেমা দেখতে যাই, সেখানে 3-4টে গান হয়, যে গানগুলোর কোনো লাইফে মিনিং নেই, অথচ যখন মন খারাপ হচ্ছে তখন সেই গানগুলো স্পটিফাইতে চালিয়ে এসে বাড়িতে বসে শুনছে। কিংবা সিনেমার যদি কথা বলা হয়, রকস্টারের মতন সিনেমা যেখানে মোহিত চৌহানের এক একটা গান মানুষের দিনে রাতে শুনছে এবং সেই গানগুলো যে এক একটা ওয়ার্ডের যে কত বেশি ইম্পর্টেন্ট, কত বেশি রিয়েলিস্টিক সেগুলো আমরা জানি। সুতরাং এটা একেবারেই ফালতু কথা যে ওটিটি প্ল্যাটফর্ম ছাড়া সিনেমাতে যেসব গান তৈরি হয় সেগুলোর কোনো মানে হয় না।
ওটিটি হয়ে একটা হয়েছে, লোকজন আর কোনো কাজ করে না, সারাদিন ফোনের সামনে বসে ওটিটি মুভি দেখছে, ওয়েব সিরিজ দেখছে, এই দেখছে ওই দেখছে, কিন্তু তাদের আর কোনো ওই রকম নেই যে কাজের সময় কাজ করবো, আর্ন করবো, we have to be successful in life, তারপরে লেজার টাইমে গিয়ে মুভি দেখবো থিয়েটারে। এইটা 2500 বছর ধরে চলে আসছে গ্রিস থেকে, যখন কলোসিয়ামে গিয়ে লোকজন অ্যাম্ফি থিয়েটারে থিয়েটার্স দেখতো, যেখান থেকে তারা কালচার, সংস্কৃতি, তারা লাইফস্টাইলের ব্যাপারে জানতে পারতো। এই ওটিটি আমাদের লাইফস্টাইলের ব্যাপারে শেখায় না, এটা আমাদের কিছু জিনিস বলে, এটা আমরা আজ দেখবো কাল ভুলে যাবো। কিন্তু যেটা আমরা মুভিতে দেখবো 100-200 জন সামনে রেখে, তখন ভালো কোনো সিনস হলে ক্ল্যাপস হবে, তারপর একটা সমালোচনা হবে, ক্রিটিসিজম হবে, ওইটাই ইম্পর্টেন্ট যে আমাদের লাইফে কিছু শেখাবে।
They mentioned Spotify. Spotify is also an audio OTT. It's an audio OTT. So you are supporting audio OTT. That's simple.
So the thing is, এই তর্ক বিতর্ক থামবে না, চলতেই থাকবে। ঘড়ির কাঁটাও টিকটিক করে এগিয়ে চলেছে। সিনেমাও দীর্ঘজীবী হোক, ওটিটিও দীর্ঘজীবী হোক, যাদের হাতে সময় নেই, এই আপনার আমার আমাদের মতো মানুষদের জন্য।
এবং সিনেমা যেমন পুরো পরিবার নিয়ে যখন লেজার টাইম থাকবে নিয়ে যেতে পারবেন, তখন গিয়ে আপনারা সিনেমাও দেখে আসুন। দুটোই সমান থাক। আর এখানে যারা এতক্ষণ গলা ফাটালো তাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। কলেজ টক নিয়ে আজকে আমি সম্প্রীতি ছিলাম আশুতোষ কলেজের Youth Corner নিয়ে। এবার নজর রাখুন নেক্সট এপিসোডে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे, मेरी चॉइस मेरा सफेद।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विंग ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Lux Cozi के हर पैक पर आप पाइए गारंटीड उपहार। स्कैन एंड गेट गाड़ी, bike, mobile phone and more. Cozi, ये नहीं तो कुछ नहीं।
स्वाद से सबको दीवाना कर दे, दीवाना कर दे।
पताका चाय, गजब का स्वाद।
ওভার পর ওভার রান লিক হয়ে চলেছে,
কিন্তু ছাদ হবে শুকনো, লিকেজ থাকবে না কোনো।
বারবার কেমিক্যাল ওয়াটার প্রুফিং নয়, একবার এশিয়ান পেইন্টস এর ড্যাম প্রুফ লাগাও।
80504
80504
কল করো।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে।
At GNIHM, we follow a recipe of guidance, mentorship, a whole lot of creativity and industry experience so that you can follow your passion. GNIHM, spread your wings.
এবার খাদ্যদ্রব্যেও ডক্টর বিশ্বাসের গ্যারান্টি। এবার খাদ্যদ্রব্যেও ডক্টর বিশ্বাসের গ্যারান্টি।
গরমের অস্বস্তি ঘাম না জাহাল করলো আর ঘামাচি নিয়ে এলো, এলো মরশুম ঠান্ডা ঠান্ডা ডার্মি কুলে।
নিম আর তুলসীযুক্ত নতুন ডার্মিকুল ঘামাচি দূর করে, ঠান্ডা অনুভূতি প্রদান করে।
ঠান্ডা ডার্মি কুলে।
এত ভার সহ্য করে যে চায় থাকতে পারে। বিরাট কম্প্রেসিভ স্ট্রেংথ, অম্বুজা সিমেন্ট।